আমরা 17 নম্বরে একটু খেয়াল করি। 17 নম্বরে বলছে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। আমরা লঘিষ্ঠ মানেই জানি কি? কাটাকাটি। লঘিষ্ঠ মানে কি? কইছে প্রথম রাশিকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। তাই প্রথম রাশিটা যেটা আছে আমরা ওইটা উঠাই। কি আছে 17 নম্বর? হ্যাঁ, 17 নম্বরের ক নাম্বারটা, ঠিক আছে। কইছে প্রথম রাশি, আমরা প্রথম রাশিটা উঠাই। এই কিছুক্ষণ আগেই করছি। এই জায়গায় লিখি প্রথম রাশি, প্রথম রাশি সমান প্রথম রাশি কি আছে উপরে a to the power 4 minus b to the power 4। এই কিছুক্ষণ আগে এটা করলাম না, a square minus 2ab plus b square। এই তো শেষ, কাটাকাটি, এক কথায় কাটাকাটি। কিন্তু কাটাকাটি করার আগে ওইটারে কি করতে হইব? ভাঙ্গাইতে হইব। তাহলে কি এ স্কোয়ার তার উপরে whole square minus b square তার উপরে কি হোল স্কোয়ার। তাহলে এটা কোন সূত্রে যায়? এ মাইনাস বি হোল স্কোয়ারে, ঠিক আছে। এটা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র যায়। তো সমান, তো উপরেরটাতে যাই। তো উপরেরটা আমাদের কি হইতাছে? A square plus b square আর হইতাছে কি
A square minus B square A plus B.
A square এখানে আর হইতাছে a square minus b square, এটা হয়। এটা কি ওইভাবে নিমো?
Sir,
কারণ না হয়ে গেছে। আর নিচে হইতাছে কি a minus b whole square. এখন এইটা কি করা যায়? দুইবার নেওয়া যায়, যে একবার প্লাস একবার মাইনাস। তাহলে a square plus b square আর হইতাছে কি এ প্লাস বি আর হইতাছে এ মাইনাস বি, আর নিচে হইতাছে এ মাইনাস বি দুইবার নিব, a minus b a minus b। এখন a minus b a minus b কি কাটা, আর এটা কোনোভাবে করা যাইতেছে না। আরেকটা ভাবে করা যায়, দেখেন আরেকটা ভাবে আমি একটু, এটা অ্যান্সার কিন্তু হয়ে গেছে। অ্যান্সারটা কি উপরে a square plus b square, দেখেন তো এটার উত্তর যদি দেওয়া থাকে তা কোনভাবে আছে এ প্লাস বি আর নিচে হইতেছে এ মাইনাস বি। দেখেন খ নম্বরে কি বলছে, দেখাও যে তিনটি রাশির গুণফল এটা হবে। তিনটি রাশির কি গুণফল প্রমাণ করেই দিছে, তাহলে আমরা তিনটা রাশি, আরে মুসলাম কি লিগা। তো খ নম্বরে তাই গুণফল যেহেতু বলছে তাই আমরা করে ফেলি। উপরে হইতাছে a to the power 4 minus b to the power 4, দরকার নেই, একবারে ডাইরেক্টলি করে আলাম। A square minus 2ab plus b square, গুণ চিহ্ন যেহেতু তারা বলেই দিছে তিনটি রাশির গুণফল, এ মাইনাস বি আর নিচে হইতাছে a cube plus b cube into a plus b আর নিচে হইতাছে এ কিউব প্লাস বি কিউব।
দেখেন তারা যেহেতু বলছে তিনটা রাশির গুণফল, আমরা তিনটা রাশি কি করে ফেলছি? গুণ করে ফেলছি। এখন কিছুক্ষণ আগে এটাকে ভাঙানো কিন্তু দেখাই দিছি, কি হইতেছে এ স্কোয়ার তার উপরে হোল স্কোয়ার, আবার হইতেছে কি মাইনাস বি স্কোয়ার তার উপরে কি হোল স্কোয়ার, আর নিচের এটা সূত্র যায় A minus B whole square গুণ চিহ্ন, উপরে হয় এ মাইনাস বি আর নিচে হইতেছে কি এই যে প্লাস হইলে কি হইব প্লাস এ প্লাস বি আর হইছে A square minus A B plus কি বি স্কোয়ার। ঠিক একই রকম ভাবে ওইটাও A plus B, A plus B, তাহলে হইতেছে কি A plus B A square minus A B plus B square. বোঝা গেছে? এখন আসি এইটা, এইটা কি করা যায়, সূত্রে নেওয়া যায় কি A square plus B square. আচ্ছা এটা তো আমরা জানি যে আরেকটা বাইরে হইব কি A square minus B square, এটা বাইরে হইব না। আমরা এইটা না লিখে ডাইরেক্টলি লিখে দিই, যেহেতু আপনারা জানেন, মানে এ প্লাস বি আর হইছে কি এ মাইনাস বি, আর নিচে হইতেছে কি A minus B whole square into উপরে হইতেছে কি এ মাইনাস বি আর নিচে হইতেছে কি A plus B A square minus A B plus B square. কারো বোঝার অসুবিধা আছে? কারো বোঝার অসুবিধা? আচ্ছা মাশাআল্লাহ। তাই এখন আসি এইটা, এইটা কাটা, আবার দেখা দেন এই যে একটু বুঝেন, একটু বুঝে নেন, যেহেতু আমরা কাটাকাটি করব অবশ্যই ব্রেকেটে নিয়ে নিব। এইটা এইটা কাটা, ঠিক আছে? এই যে এই জায়গার মধ্যে কয়টা আছে একটু বলেন তো? দুইটা। দেখেন তো এনে একটা আছে আবার এনে একটা আছে, তার মানে এই দুইটা দ্বারা দুইটাই গেছে গা, দুইটা দ্বারা কয়টা গেছে গা? দুইটাই গেছে। আর আছে কি? আর কিছু আছে? আর কিছু নেই,
নিচে আছে স্যার, স্যার দুটাতে একই।
দুইটা একই। তাহলে আমরা লিখতে পারি উপরে কি লিখতে পারি?
A square plus B square,
A square plus B square, আর নিচে লিখতে পারি A square minus A B plus B square, তার উপরে হোল স্কোয়ার।
A square minus A B plus B square. শেষ।
ঠিক আছে, এটা আমরা লিখতে পারি। কারো প্রশ্নতে বোঝার অসুবিধা আছে? নাই। ওকে, আসি তার পরেরটা। বলছে কি, ওই ঠিক আছে তো, উত্তর তো ওই সাইডেই দেওয়া আছে, আমি তো এটা ইয়ে না দেখে না করছি, আমি মনে করছি উত্তর কি হয়েছে নাকি। এই যে পাশে কিন্তু
Square minus AB plus B square এদিকে তো A square minus A
একটা একটা, তাই মোট হয় কয়টা? দুইটা। বুঝতে পারছেন? কাটাকাটি নিচে নিচে তো আর কাটাকাটি যায় না। আমি বলছিলাম না কাটাকাটি কয়ভাবে জানি করা যায়?
উপরে নিচে মাঝখানে মাঝখানে
তিন ভাবে, তিন ভাবে, কোনাকুনি কোনাকুনি আর হইছে উপরে নিচে, মনে আছে? বাস। আর নিচে নিচেও কি করতে হয়? গুণ, উপরে উপরে কি করতে হয়? গুণ। আচ্ছা এখন আসি কি তৃতীয় রাশি, ও সরি, এই জায়গায় বলছে প্রথম রাশিকে, প্রথম রাশিকে এত দ্বারা ভাগ করলে, প্রথম রাশিকে এত দ্বারা ভাগ করলে ভাগশেষে ভাগ করলে ভাগফলের সাথে এত যোগ করলে কত হবে? আচ্ছা, কইছে প্রথম রাশির সাথে, এই কথা বুঝেন, প্রথম রাশির সাথে এই যে এনে একটা প্রশ্ন বলছে ওইটাকে ভাগ করলে আর ওইটার সাথে যোগ করলে এত হবে। তা আমি একটু এটা মুছে দেই, প্রথম রাশি রাখতেছি, মুছে দেই, এটা গ নাম্বার, এটারে আবারও রাখতেছি, কাজে লাগবো। আর এটি আবার মুছলাম, এটিও তো কাজে লাগতো। আচ্ছা, গ নাম্বার বুঝা নিয়েন, আবারও কইতেছি প্রথম রাশির সাথে এত ভাগ করলে, তাহলে আমরা ভাগ চিহ্ন দিয়ে দিলাম। তারপরে কি বলছে জি A cube plus A square B, তারপরে হচ্ছে plus A B square plus B cube, আর নিচে হইতেছে কি A plus B whole square minus 4ab। কইছে এটা দ্বারা ভাগ করলে ভাগফলের সাথে মানে ভাগফল বললে এটাকে কি করে নেবেন, ব্রেকেটে আটকে ফেলবেন। এর সাথে কত যোগ, এর সাথে যোগ করতে বলছে এ স্কয়ার আর নিচে হয়েছে এ প্লাস বি। কারো বোঝার অসুবিধা? যেমন কইছে আমরা সেরকম ভাবে উঠাইছি। এ স্কয়ার তারপরে হইতেছে কি এ স্কয়ার তার উপরে whole square minus B square তার উপরে কি হোল স্কয়ার, আর নিচে হইতেছে কি এ মাইনাস বি হোল স্কয়ারের ভাগ আছে দেখে ভাগ, এইটা এই দুইটার থেকে কমন যায় কি এ স্কয়ার কমন যায়, তাহলে এ প্লাস বি, আর পরেরটা থেকে প্লাস বি স্কয়ার কমন যায়, তাহলে হইতাছে কি এ প্লাস বি, আর নিচে হইতাছে কি A minus B whole square, second bracket আটকাই। তারপর হইছে কি প্লাস কি আছে এ স্কয়ার আর হইতাছে কি এ প্লাস বি, এই বুঝেন আগে। তারপরে এটা কি চিহ্ন আছে হয়ে যাবে কি গুণ, সমান আমাদের এই জায়গার মধ্যে হইতেছে এ কি A square plus B square, আর ওইটাকে আমরা দুইটা অংশে ভাগ করে ফেলি এ প্লাস বি, আবার হইতেছে কি এ মাইনাস বি, আর নিচে হইতেছে A minus B whole square, আর তার সাথে গুণ উপরে হইতেছে কি এ প্লাস এ মাইনাস বি, গুণ হয়ে গেলে কি হয়ে যায় উল্টে যায় এ প্লাস বি,
হোল স্কয়ারে ধরেন না স্যার, মাইনাস বি।
আর হইতেছে কি এ, দুইটার কারণে একটা আর বাইরেরটা বাইরেরটা, এই এদিকে প্লাস বি স্কয়ার, আর হইতেছে কি সেকেন্ড ব্র্যাকেট তার সাথে যোগ হইতেছে কি এ স্কয়ার আর নিচে এ প্লাস বি। এখন বলেন তো এই জায়গা থেকে কাটাকাটি কোনটা যায়?
A plus B
দেখা যাইতেছে এটা আর এটা কাটা যায়, এটা এটা কাটা যায়, এটা এটা কাটা যায়, তাহলে থাকতেছে শুধু এটা। তাই সমান আমাদের থাকতেছে এ মাইনাস বি আর তার সাথে হইতেছে প্লাস
A square
এটা তো উপরে, আচ্ছা প্লাস কি হয় এ স্কোয়ার আর নিচে হচ্ছে এ প্লাস বি, ঠিক আছে।
A square
এখন এটার যদি লসাগু করি তাহলে হইতেছে এ প্লাস বি, আর হইতেছে এটার নিচে তো আমাদের কিছুই ছিল না, ঠিক আছে, তাহলে কি থাকতেছে এটাই। তাই আমরা এটার দ্বারা এটার ভাগ করলে আমাদের থাকতেছে কি এটাই থাকে, এটার সাথে এটা গুণ করলে আমরা তো জানি ও যে একবার প্লাস একবার মাইনাস, ওইটার সূত্র জানি কি A square minus B square, যোগ আছে দেখে যোগ, এটা দ্বারা এটা বাদ থাকে কি এ স্কোয়ার, তাই এ তো আর কাটা যায় না, তাই সমান অঙ্ক শেষ। নিচে হইতেছে এ প্লাস বি আর হইতেছে 2 A square minus B square, এই হইছে আমাদের উত্তর। আচ্ছা ভালো মতো থাকেন, ভালো মতো করেন। ওয়ালাইকুম আসসালাম।